সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 15ই নভেম্বর শুক্রবার, পবিত্র জুম্মাবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে 6 গুণ ইনকাম বেড়ে যাওয়া তলানিতে থাকা শেয়ারটি ব্যাপকভাবে পাবলিককে আকৃষ্ট করছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটির মূল শিরোনাম বিষয়টি আগে আপনারা বুঝবেন, তারপর শেয়ারটি নিয়ে আপনারা বিশ্লেষণটি বুঝতে চেষ্টা করবেন। 6 গুণ ইনকাম বেড়ে যাওয়া, that means শেয়ারটি তার ইপিএস, বর্তমান ইপিএস পূর্ববর্তী ইপিএস থেকে যেটা অ্যানুয়ালে ডিভিডেন্ড প্রদান করছিল সেই ইপিএস থেকে ফার্স্ট কোয়ার্টার ইপিএস দেওয়ার ফলে 6 গুণ তার ইনকাম বেড়ে গেছে এবং সেই 6 ইনকাম বেড়ে যাওয়া বলতে সেটাই বোঝানো হয়েছে। তারপর তলানিতে থাকা বলতে আমরা বোঝানো হয়েছে এখানে শেয়ারটি তার এভারেজ Price থেকে কম, অনেক কম রয়েছে 300 দিনের এভারেজ Price থেকে। তারপর ব্যাপকভাবে আকৃষ্ট করছে বলতে শেয়ারটি পাবলিকের নজরে ভ্যালু গেনারের দিক দিয়ে সবচেয়ে টপ লেভেলে ছিল গতদিন। তো বন্ধুরা, আপনারা আমার এই শিরোনাম আজকে যেটা দিয়েছি সেটা আমি যথার্থটা বুঝাই দিলাম। এবার আমি শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করতে চাই। তো বন্ধুরা, আলোচনার শুরুতেই আপনাদেরকে পুনরায় অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনার ভিডিওগুলো লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আজকের আমাদের আলোচিত শেয়ারটি হচ্ছে আমান ফিড। ভ্যালুর দিক দিয়ে, সরি গেনারের দিক দিয়ে 1 নম্বরে অবস্থানে থাকা আমান ফিড গতদিন 8,18,700টি ভলিউম নিয়ে 1,97,00,000 টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 2 টাকা 20 পয়সা দাম বেড়ে সর্বোচ্চ পার্সেন্ট গেনারে যে 24 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল, 10% গেনারে ছিল। এই আমান ফিড শেয়ারটি আমরা এক বছরের মধ্যে শেয়ারটি দেখুন 36 টাকা সর্বোচ্চ Price ছিল, বর্তমানে 24 টাকা 20 এবং এক বছরের মধ্যে 300 দিনের মধ্যে তার এভারেজ Price 29 টাকা 70। তো সে লেভেল থেকে বর্তমানে অনেক কম। সুতরাং শেয়ারটিকে আমি আপনাদেরকে দেখালাম বা বললাম তলানিতে থাকা। আমরা আজকে যে শিরোনাম দিয়েছি সেটার যথার্থটা আগে আমি আপনাদেরকে দেখাতে চাই।
দেখুন 6 গুণ ইনকাম কিভাবে বেড়েছে, 6 গুণেরও প্লাস 19 পয়সা তাদের ডিভিডেন্ড দেওয়ার সময় আর্নিং ছিল, Share প্রতি ইনকাম ছিল 19 পয়সা। এরপর শেয়ারটি ফার্স্ট কোয়ার্টার প্রদান করে 32 পয়সা। দেখুন এই ফার্স্ট কোয়ার্টার ইপিএস দেওয়ার ফলে শেয়ারটির ইপিএস হয়ে গেল 1 টাকা 28 পয়সা। তো সেই ক্ষেত্রে শেয়ারটি কিন্তু 19 পয়সা থেকে 6 গুণ, that means 1 টাকা 20 পয়সারও কম আসছে, 1 টাকা 14 পয়সা মতো আসছে। তো সেখান থেকে তাহলে এটা 6 গুণ, কিন্তু 6 গুণেরও বেশি ইনকাম হয়ে গেল। 19 পয়সা থেকে 1 টাকা 28, মানে 6 গুণের মতো বেশি ইনকাম বেড়ে গেল। সেটি 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আপনারা দেখেছেন, তারা ডিভিডেন্ড ইয়ে দিয়েছে, ডিক্লারেশন করছে। এরপর আমরা যে এই শেয়ারটির বিষয়ে আরও কিছু বিস্তারিত বিশ্লেষণ দেখব। দেখুন এই আমান ফিড শেয়ারটি আমরা মিসসেলেনিয়াস সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটির এই অক্টোবরে কিন্তু হোল্ডিং পার্সেন্টেজ আমরা দেখেছি কিছুটা বেড়েছে, 13 কোটি 10 লাখ Share. এবং এই শেয়ারটির বর্তমানে আর্নিং অনুযায়ী পি রেশিও দাঁড়িয়েছে 18.91, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু Share প্রতি তাদের সম্পদ 28 টাকা 49, সেখান থেকে শেয়ারের প্রাইসও কম। তো বন্ধুরা এই শেয়ারটি একটা স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী ন্যাব অনুযায়ী 284 টাকা হলেও তার ফান্ডামেন্টাল রেশিও ক্যারি করবে। ফান্ডামেন্টাল রেশিও ন্যাব অনুযায়ী শেয়ারটির আমরা টোটাল 13 কোটি 10 লাখের মধ্যে ডিরেক্টরের কাছে দেখছি 63.26%, 8 কোটি 29 লাখ। গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে 0.06% বেড়েছে, এবার পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে 1 কোটি 33 লাখ। ফরেন কোটায় নেই, ফরেন কোটায় সামান্য কিছুটা Share রয়েছে 0.05, পাবলিক কমেছে 26.54%, 3 কোটি 48 লাখ। খুব কম সংখ্যক Share পাবলিকের হাতে রয়েছে। তো আমরা এই শেয়ারটির যদি দেখি তাহলে বন্ধুরা অ্যাভারেজ ভলিউম 300 দিনে 1,43,000, সে ভলিউম থেকে গতদিন বড় ভলিউম হয়েছে। এবং শেয়ারটি আমরা দেখুন গত 28শে অক্টোবরে সেটি 29শে অক্টোবরে পর্যন্ত 20 টাকা, 28 অক্টোবর 20 টাকা 60, তারপর 29শে অক্টোবর 20 টাকা 90 হয়েছিল। এবং এই শেয়ারটি ধীরে ধীরে কিছুটা 28শে অক্টোবরের পর ইনক্রিজ করে আমরা 5ই নভেম্বর শেয়ারটি 23 টাকা 70 একটা ক্লোজ ভ্যালু দেখি। 23 টাকা 70-এর পর শেয়ারটি তারপর আবার কিছুটা কারেকশন হয়ে 22 টাকা 20 পয়সায় আসে, ভলিউম কমই থাকে এবং 22 টাকা পর্যন্ত নেমে যায় গত 13 নভেম্বর। এরপর ফার্স্ট কোয়ার্টার দেওয়ার পর শেয়ারটির Price ইনক্রিজ করে এবং হল্টেড হয়। তো আমরা এখানে একটা লোয়েস্ট সাপোর্ট ভ্যালু হিসেবে যদি দেখি 21 টাকা 90 বা 22 টাকা এই নভেম্বর মাসে আমরা দেখছি, অক্টোবর মাসের কথা বলছি না, নভেম্বর মাসে আমরা 22 টাকা লেভেল পর্যন্ত ক্লোজ সাপোর্ট ভ্যালু দেখছি। এবার আমাদেরকে দেখতে হবে যে এই আমান ফিড শেয়ারটি, বন্ধুরা পুনরায় আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমাদেরকে দেখতে হবে এই শেয়ারটি আগামী দিনগুলোতে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে 25 টাকা দেখতে হবে, 25 টাকা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। এরপর 25 টাকার পর আমাদেরকে দেখতে হবে 26 টাকা, সরি 27 টাকা 50 পয়সা, 25 টাকার পর 27 টাকা 50, এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা, তাহলে সেটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপর আমরা এই শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখার চেষ্টা করব। বন্ধুরা, আমরা এবার এই আমান ফিড শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ যদি দেখি তাহলে দেখব শেয়ারটি কিন্তু অলরেডি ইচিমোকু ক্লাউড থেকে নিচে রয়েছে তার ট্রেন্ড, এবং শেয়ারটি কিন্তু আমরা সুপার ট্রেন্ড বাই সিগনালে কনভার্ট হতে দেখছি, এবং এডিএক্স এর মান কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থান, যদিও এখনও স্ট্রং পয়েন্টে পাই নাই। এরপর ফিশার ট্রান্সফর্ম আমরা যদি দেখি তাহলে দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে টাচ করেছে এবং ক্রসে অপেক্ষায় রয়েছে এবং ক্রস করেছে, দেখেছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে ফেলেছে অলরেডি এবং জিরো লাইনের উপরে চলে গেছে, হালকা কিছুটা ক্রস করছে এবং জিরো লাইনের উপরে যে up trend position, super up trend position তৈরি করে ফেলেছে। ম্যাকডি এমএসিডি আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে অনেক আগেই ক্রস আছে, কিন্তু এখনও জিরো লাইনের উপরে যায় নাই, সুপার আপ ট্রেন্ড লেভেল তৈরি হয় নাই। এরপর আমরা যদি দেখি তাহলে মানি ফ্লো ইন্ডিকেটারটা দেখি, মানি ফ্লো কিন্তু দারুণভাবে মানি ফ্লো এটা ইনক্রিজ করছে। আমরা গত 11 নভেম্বর মানি ফ্লো দেখেছিলাম 50 এবং সেই সময় সেটির Price দেখেছিলাম 22 টাকা 20, বর্তমানে মানি ফ্লো বেড়ে 66, সেটির Price আমরা আবার দেখব 22 টাকা লেভেল, 22 টাকা লেভেল থেকে বর্তমানে 24.20, 10% ইনক্রিজ করছে, মানি ফ্লো কিছুটা বেড়েছে। তো এটির কিন্তু একটা অফলোডিং বা ডিস্ট্রিবিউশন মানি ফ্লোর মতো মানি ফ্লো হয় নাই, আমরা বরং এটাকে কালেকটিভ মানি ফ্লো হিসেবেই ধরে নিব। এরপর আমরা যদি দেখি আরএসআই ইন্ডিকেটার যদি দেখি তাহলে 58, চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানেও আছে এখনও। স্টোকাস্টিক আরএসআই আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে এবং বাই সিগন্যাল ক্রিয়েট করেছে স্টোকাস্টিক আরএসআই।
দেখুন স্টকাস্টিক RSI আমরা বাই সিগন্যাল পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা শেয়ারটির কিন্তু ফান্ডামেন্টাল এবং লজিক্যালি দেখলাম, শেয়ারটি কিন্তু বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করছে এবং এটা টেকনিক্যালি ভাবেও শেয়ারটি একটি বাই সিগন্যাল বা আপট্রেন্ড পজিশন তৈরি করেছে। তো বন্ধুরা, আমার এই আপনাদেরকে অনুরোধ করবো, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর পুনরায় একই কথা বলি, আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত, বলুদ্ধ বা উৎসাহিত, নিরুৎসাহিত করা না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ এই আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।